শোল মাছ ঝোল করে রান্না করার চাইতে একটু মাখো মাখো করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আমি আজকে কাঁচা কলা দিয়ে শোল মাছের সেরকম একটি ঝাল ঝাল মাখো মাখো রেসিপি করব। খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। প্রথমে আমি কিছুটা পানি বলক উঠিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদ মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা কলা। আমি এখানে চারটি কাঁচা কলা একটু বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো আগে পরিষ্কার করে নিয়েছি। কলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিব। আর এভাবে করার কারণ হচ্ছে, এক, কলাগুলো কালো হবে না, দুই, পরে রান্নার সময় এগুলো ভেঙে যাবে না, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দুই তিন মিনিটের মতো এভাবে ভাপিয়ে নিয়েছি। এখন এগুলোকে একপাশে উঠিয়ে রাখছি। আর এদিকে আমি একটা কড়াইতে তিন টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নরম করে নিব নেড়ে চেড়ে। তারপরে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ করে। এখানে আমি আদাটা আমার ফ্রিজে ছিল, তো বের করার পরে এরকম গলে পানি হয়ে গিয়েছে। আদা রসুন দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবার এখানে দিয়ে দিব কিছুটা পানি, যাতে মশলাটা ভালো মতো কষানো যায়। এরপরে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে মরিচ গুঁড়া। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই মরিচটা একটু বেশি দিতে হবে। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। এখন মশলাগুলোকে একটু ভুনে নিব এক দেড় মিনিটের মতো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি চার পাঁচটি। এই পর্যায়ে দিলাম কারণ প্রথমে দিলে কাঁচামরিচগুলো একদম কালো হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি শোল মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি আগেই। শোল মাছ এভাবে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে, ভেজে রান্না করার চাইতে। এখন ঢেকে মিনিট খানেকের মতো জাল করব। মাছগুলো ভোনা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে রেখে দিব। আর মাছগুলো খুব নরম, মাছগুলো উঠিয়ে একপাশে রেখে দিব। আর এই যে মশলা থেকে গেছে, এই মশলার মধ্যেই আমি এখন সেই সেদ্ধ করে রাখা কলাগুলো দিয়ে ভুনা করব। এই যে আগে থেকে যে ভাপিয়ে রেখেছিলাম কলা, সেগুলো দিয়ে এখন মশলার মধ্যে দুই মিনিটের মতো ভুনে নিব। কলাটা যেহেতু আগে থেকেই প্রায় থার্টি ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আছে, এটা হতে বেশি সময় লাগবে না। দুই তিন মিনিট এরকম কষানোর পর এখানে আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। তো পানিটা খুব বেশি দিতে হবে না, যেহেতু এটা আমি বেশি ঝোল রাখবো না, মাখো মাখো করব।
অল্প একটু পানি দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি সেই মাছ ভুনা করে যে রেখে দিয়েছিলাম উঠিয়ে, সাথে যে ঝোল তেল ছিল সেগুলো দিয়ে দিলাম। আমার আরেকটু পানি লাগবে, আরেকটু পানি আমি দিচ্ছি। মাছ আর কলার গা সমান করে পানি দিব, তাহলে হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে দুই তিন মিনিটের মতো জাল করব। বলক উঠে আসলে আমি ঢাকনা উঠিয়ে রাখছি, আর আমি ঢাকনা দিব না। আর এ পর্যায়ে লবণটা চেখে আমি আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে নিলাম আর হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন শুধু এই ঝোলটা সামান্য একটু কমে আসলেই আমি চুলাটা অফ করে দিব। আমি চুলাটা অফ করে দিয়েছি। এইভাবে রান্না করলে খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। কাঁচা কলা রয়েছে প্রচুর আয়রন, তাই যাদের আয়রনের অভাব রয়েছে তারা বেশি বেশি করে কাঁচা কলার তরকারি খেতে পারেন। আর সেটা যদি হয় এরকম একটা মাখো মাখো রেসিপি, তাহলে তো আরও মজা করে খেতে পারবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।